এই যে মার্কেটটা ওপেন হয়েছে নতুন। এই যে এটার লোকেশন হলো ওই যে বাস স্টপ, হ্যাঁ, ওই যে বাস স্টপ, এই যে বাস স্টপ, বাস স্টপের সাথে এটাও, হ্যাঁ? এই যে নতুন নতুন এটা ওপেন হয়েছে, সম্ভবত আজ থেকে 2-3 দিনের ভিতরে ওপেন হয়েছে নতুন। এই সুপার মার্কেটটা ভিতরে অনেক বড়, হ্যাঁ, মহলটা। নতুন একটা বাস সুপার মার্কেট ওপেন করছিল। নতুন একটা সুপার মার্কেট ওপেন হয়েছে মানামাতে। এই যে বাস স্টপ, ওই যে বড় বিল্ডিংটা, ওই যে বাস স্টপ, হ্যাঁ? বাস স্টপের অপোজিটে নতুন সুপার মার্কেট ওপেন করছে এটা। 2-3 দিনের ভিতরে মনে ওপেন হয়েছে সম্ভবত। মানুষ, মানুষ আর মানুষ ভিতরে, মানুষের অভাব নেই ভিতরে, হ্যাঁ। নিউ ওপেন হয়েছে তো, নতুন ওপেন হয়েছে, আর ভিতরে অসংখ্য মানুষ। দেখেন ভিতরে মানুষের অসংখ্য মানুষ ভিতরে, বাচ্চারা শয়তানি। ভিতরে অসংখ্য মানুষ, নতুন ওপেন করছে। এই যে অনেক বড়, হ্যাঁ? ভিতরে তো, ভিতরে অনেক জায়গা আছে, অনেক বড় সুপার মার্কেট ওপেন হয়েছে এটা নতুন। এই যে, কি লাগাইছে, মানুষ welcome করতেছে। আর ভিতরে কি, ভিতরে অনেক বড়, মানুষও বহুত, হ্যাঁ, ভিতরে অনেক বেশি, অনেক বেশি মানুষ, অনেক। নতুন ওপেন হয়েছে তো, আমরা ভিতরে যাবো, দেখবো কি অবস্থা এটা।